রাত বাজে প্রায় আড়াইটা আড়াইটা তিনটা বাজলে কার কার খিদা লাগে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। তো যেহেতু খিদা লাগছে তো চিন্তা করলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। পরে দেখলাম যে আম্মু আজকে যেহেতু ডিনারে কলিজা ভুনা করছে, সে কলিজা ভুনাগুলোকে একটু গরম করে তারপরে দেখি কি দিয়ে খাওয়া যায়। আর একটা কথা, কলিজা ভুনা হচ্ছে গরুর কলিজা ভুনা, ঠিক আছে? যাই হোক, আমি চুলায় বসাই দিছি, বসাইয়ে হচ্ছে চিন্তা করতেছি তিন বোন মিলে খাবো। আর এরকম খিদা লেগে যে হুটহাট করে পরে হচ্ছে যা পাই বাসার মধ্যে সেটা করে খাই। অনেকগুলো ব্লগ তোমরা দেখো সবসময়। এরপর এদিক দিয়ে গরম দিয়ে দিছি আর চিন্তা করতেছি এটা কি দিয়ে খাবো, পাউরুটি নাকি পরোটা। তো ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখলাম যে হচ্ছে পরোটা ছিল, তো বের করলাম। বের করে হচ্ছে এই পরোটাগুলো অনেক বেশি মজা হয়, অনেক সফট হয় আর ইনস্ট্যান্ট তুমি একদম খেয়ে ফেলতে পারবা, একদমই জাস্ট একটু ফ্রাই করে খেয়ে ফেলতে পারবা, আর তার মধ্যে অয়েলে কম লাগে। যাই হোক, এ তো বের করলাম। আর সবচেয়ে ভালো লাগে ওদের প্যাকেজিংগুলো এত সুন্দর, আমি জানি না কি সুন্দর করে প্যাকেজিংগুলো করে, ডিপ ফ্রিজে রেখে দিলে খুব সুন্দর করে পরোটাগুলো উঠে চলে আসে, একটুও লাগে না কিছু না। আর যারা পরোটা রাখতে চাও তাদেরকে আমি বেসিক্যালি এটাই বলবো, যারা এভাবে রাখতে পারো রাখতে পারো, যে পলিথিন উপরে দিয়ে নিচের পাট উপরের পাট করে, তাহলে ভালো থাকে আমার মনে হয়। তারপরে এই তো এদিক দিয়ে কলিজা ভুনাগুলো গরম গরম হয়ে যাচ্ছে, আমি একটু ফ্রাইও করে নিচ্ছি ভালোভাবে। আর যেহেতু এখন একটু অল্পতেই দেখলাম যে তোমাদের চর্বি বসে যায়, তারপরে তো হালকা তেল দিলাম, যেহেতু পরোটাগুলো ভাজবো, বললাম না এগুলোতে তেল বেশি লাগে না, জাস্ট একটু তেল দিবা, তেল দিয়ে জাস্ট একটু তাবাতে মানে বসাই দিবা। এই তো দেখো কি সুন্দর করে উঠে গেছে না, একটুও লাগে নাই। আমি একটু পরে তোমাদেরকে হাতে নিয়ে দেখাবো, পুরোটা খুব সুন্দর করে উঠে গেছে, না ছিঁড়ছে না হচ্ছে লেগে গেছে, খুব সুন্দর করে। তো এটাই হচ্ছে, যারা আমি বললাম না করতে চাও তারা করতে পারবা, যে উপরে নিচে যে পলিথিন দিয়ে এভাবে রাখতে পারো। আর রুটির প্রসেসিংটা কিভাবে করে হয়তো বা একটু এটা ডিফারেন্ট হয়, বাসায় যারা বানায় তারা তো ফ্রোজেন করে রাখে, কিভাবে রাখে ওটার মতো মনে হয় সেম রাখে, that's why অনেক সময় দেখা যায় মানে লেগে যায় বা হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক ইয়া হয়ে যায়, ছিঁড়ে যায় এরকম। যাই হোক, এই তো দেখো কি সুন্দর করে দেখছো ফ্রাই হয়ে যাচ্ছে, জাস্ট অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো ফ্রাই করে নিচ্ছি, খুবই সুন্দর করে ফ্রাই হয়ে যাচ্ছিলো, একদম ফুলে ফুলে যাচ্ছিল। তা আমি একটু এই তো দেখো কয়েকটা করে নিচ্ছি, যেহেতু আমরা তিন বোন মিলে খাবো এই জন্য আমি কয়েকটাই করে নিচ্ছি। এ তো হয়ে গেল রেডি, রেডি করে খেতে বসে গেলাম। আমি দেখাচ্ছিলাম এই যে কলিজা ভুনাগুলো নিছি আর পরোটা নিছি, দেখো অতটুকু খেতে বসে গেছে, কোনো সার্ভিং টার্ভিং কিছুই না। খিদা লাগলে কিসের আবার সার্ভিং, খিদা লাগলে জাস্ট খেতে বসে যাবা। তো এইটাই হচ্ছে রাতে হচ্ছে অনেক বেশি মধ্যরাতে ক্রেভিং ওঠে, মাঝে মাঝে খাওয়া হয়, মাঝে মাঝে খাই না, মানে এরকম। বাট যখনই যেটা থাকে সেটা খেয়ে ফেলতে ইচ্ছা করে। ডিনার যেহেতু একটু আর্লি করলে তখন না খিদাটা আরও বেশি লাগে, আর মনে হয় রাত জেগে থাকলে খিদাটা আরও বেশি লাগে। তারপর আমি শারমিন এদিক দিয়ে বসে গেছি, আর তখন অলরেডি আম্মুরা ঘুমাচ্ছিল। তারপর আমি আর শারমিন এদিক দিয়ে একটু কথাবার্তা বলছিলাম, যেহেতু আজকে আমরা একটু বাইরে গেছিলাম, ওগুলো নিয়ে ফান টান করছিলাম, কি হয়েছিল না হয়েছিল।
আর তার মধ্যে এত পরিমাণ আমার ঘুম আসতেছিল, আমি ডাস্ট অ্যালার্জির মেডিসিন নেই, এ কারণে আমার প্রচুর ঘুম আসতেছিল। তারপরে যে আমি এতটুকু জেগে আছি সেটা হচ্ছে বেশি। তো আমাকে ওরা বলতেছিল হ্যাঁ তুমি তো এমনি জেগে থাকো না, কিন্তু পারো না ওষুধের জন্য, কিন্তু এখন জেগে আসো খাওয়ার জন্য। তো আমি বললাম না, খাওয়া আগে সব কিছু পরে। তো এটাই হচ্ছে মজার ব্যাপার, তিন বোন মিলে খাই, যেটা পাই সেটাই খাই। আর খাওয়াটা আসলে বলবো খাওয়া হচ্ছে সুন্নত, আমি যেটা মনে করি, যত খেতে পারবা তত ভালো, কিন্তু খাওয়ারও একটা সিস্টেম আছে। বাট আমার মনে হয় যেটা মন চায় সেটা খেয়ে ফেলা ভালো, বলা তো যায় না কখন কার কি হয়ে যায়। হ্যাঁ, আমরা যখন যেটা চাই সেটা যদি না করি পরবর্তীতে দেখা যায় আজকে না হয় কালকে, এভাবে করতে করতে কখন দুনিয়া ছেড়ে চলে যাও। তারপরে এদিক দিয়ে একটু ফান টান করছিলাম, আমরা বিশেষ একটা কারণে হাসছিলাম, সেটার বিশেষ কারণটা হচ্ছিল রেস্টুরেন্টে আজকে একটা মজার ঘটনা ঘটছিল, তো ওটা নিয়েই বেসিক্যালি আমি আর শারমিন মিলে অনেক ফান টান করছি। তারপরে একটু পরে আবার তাহিন আপু আসছে, তাহিন আপুকে দিলাম পরোটা হচ্ছে ইয়া, যেটা হচ্ছে বেসিক্যালি মাঝে মাঝে শারমিন করে, মাঝে মাঝে আমি করি। আমাদের তিন বোনের কাজ হচ্ছে তিনজন, মানে রাতে যখন খিদা লাগবে তিনজন তিনভাবে কাজ করবে, একবার হয় আমি, একবার হয় শারমিন, একবার না হয় ও, না হয় নুডলস বা যে কোনো কিছু যেটা পাই সেটাই। তো এভাবে করে মজা করে করে রাতে <laughs> ক্রেভিং হয়। তো এরকম ক্রেভিংকে প্রত্যেকটা মেয়েরই হয়, আমি কেন জানি না, ছেলেদের কথা বাদ দিলাম, বাট মেয়েদের বিশেষ করে হয়, যারা রাত জেগে মুভি দেখে, যারা রাত জেগে কাজ করে, তাদের বেসিক্যালি হয়। এই যে দেখতে পাচ্ছ আমার চোখ ফুলে গেছে। তো এইটুকু আর কি, that's it for today. আল্লাহ হাফেজ।